হ্যালো বন্ধুরা, আজকের বানাবো এঁচোড়ের পকোড়া। এর জন্য আমি এঁচোড় নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। আর বানিয়েছি কুমড়ো, এই যে কুমড়ো কেটে রেখেছি, বেসন, চালের গুঁড়ো আর একটু ইয়ে দিয়েছি, খাওয়ার সোডা দিয়ে আমি বানিয়েছি কুমড়োর চপ। এবারে বানাবো বেসনের এই এঁচোড়ের পকোড়া। এর সঙ্গে আলু দেবো। পকোড়া এগুলোকে একটু আমি এইভাবে সেদ্ধ ম্যাশ করে নেব। এর মধ্যে সেদ্ধ আলু দেবো, বেসন দেবো, মশলা দেবো। যেহেতু নিরামিষ ওই জন্য পেঁয়াজ ছাড়া আমি সব রকম মশলা দিয়ে পকোড়াটা বানাবো। দেখুন বন্ধুরা, আমি এটা মেখে নিয়েছি। এতে দিয়েছি অল্প চালের গুঁড়ো, দিয়েছি অ্যারারুট, লঙ্কা গুঁড়ো স্বাদ মতো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং সেদ্ধ আলু, একটু বেসন, চালের গুঁড়ো সব দিয়ে মেখে নিয়েছি। নিয়ে আমি এই যে পকোড়ার শেপ দিয়ে ভাজা শুরু করেছি এঁচোড়ের পকোড়া। এখন এঁচোড়ের সিজন বন্ধুরা, খেতেও ভালো লাগে। দেখুন বন্ধুরা, সন্ধে স্ন্যাক্স আমার রেডি, এঁচোড়ের পকোড়া। আমি একটা গোল শেপ দিয়েছি আর একটা ছোট ছোট শেপ দিয়েছি। খেতে খুব সুন্দর। সন্ধ্যের চায়ের সঙ্গে সুন্দর স্ন্যাক্স আপনারা করে খেয়ে দেখুন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করুন।